পড়তেছে। কত দামি দুরূদ শরীফ। আল্লাহু আকবার। এই জন্য বিশ্বের সবচেয়ে বড় বখিল বলা হয়েছে কাকে জানেন? যে দুরূদ শরীফ পড়তে বখালতি করে, যে কৃপণতা করে, সে হলো সবচেয়ে বড় কৃপণ। টাকা পয়সা খরচ করতে না চাইলে সে কৃপণ, কিন্তু সে সবচেয়ে বড় কৃপণ নয়। The greatest miser ever who shows misery in reciting durood on my prophet, আমার নবীর উপর দুরূদ শরীফ পড়তে যে কৃপণতা করে, সেই হলো সবচাইতে বড় কৃপণ। ঠিক কিনা বলেন? তো আমার নবী জুতা খুলে ফেলতেছেন, খরম মোবারক খুলে ফেলতেছেন। কিসের জন্য? আরশে মুআল্লায় উঠার জন্য। আল্লাহর পক্ষ থেকে ইশারা হলো, না, আপনি জুতা খুলবেন না, আপনার খরম মোবারক পরেই উঠেন। ও আল্লাহ, তওরাত কিতাবে পড়েছিলাম, তুর পাহাড়ে পবিত্র জায়গা বলে আপনি বলছেন, "ফাখলা নালাইকা ইয়া মুসা, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া।" আপনি, এই মুসা, তুমি একটা পবিত্র জায়গায় আছো, সুতরাং তোমার জুতা খুলে ফেলো। তুর পাহাড়ে যদি জুতা খুলতে হয় পবিত্র হওয়ার কারণে, আরশে কেন খুলবো না? আমার আল্লাহ বলে, আপনার কদমের সাথে যে খরম লেগেছে, আমি সেই খরমকে আরশে মুআল্লার চাইতে সেরা করেছি। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। আল্লাহ পাক জাল্লা শানুহু যারা বুঝে না, তাদেরকে বুঝার তৌফিক দান করুন। সুবহানাল্লাযী আসরা। আল্লাহ সব পাক ও পবিত্র। যারা কাফেররা আল্লাহর সাথে অনেক ধরনের শিরিক করে না, এগুলো থেকে আল্লাহ পবিত্র। যিনি আসরা, যিনি নিয়ে গেছেন, রাত্রি সফরে নিয়ে গেছেন, বিআবদিহি, তার ওই আব্দকে, যেই আব্দ নবীদের চাইতেও সেরা, তাকে নিয়ে গেছেন লাইলান, রাতের বেলা, মিনাল মাসজিদিল হারামি, মসজিদে হারাম থেকে, ইলাল মাসজিদিল আকসা, মসজিদ আকসা, আল্লাযী বারাকনা হাওলাহু, যার চারপাশ আমি বরকতময় করেছি, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার সমস্ত নিদর্শন তাকে দেখানোর জন্য, ইন্নাহু হুয়াস সামিউল বাসির। আল্লাহ হলেন সর্বশ্রোতা, আল্লাহ সব কিছু দেখেন। আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদেরকে মেরাজ থেকে যুগে যুগে আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদেরকে মেরাজ থেকে নিয়ামত হাসিল করার তৌফিক নসিব করুন। দরবারে বারিয়া শরীফে আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।